সকলকে আজ একটা ছোট্ট ভ্লগে স্বাগত জানাই। দিনটা ছিল শিবরাত্রি। সকাল সকাল তাড়াতাড়ি স্নান টান সেরে চলে গিয়েছিলাম ওই ঘরে। ওই ঘরে তখন মামনি শিবরাত্রি পুজোর জন্য যে সমস্ত জোগাড় করা সেটা করে নিচ্ছিল। আগেও তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি যে আমাদের কিন্তু মন্দির রয়েছে ঘরেই, আর সেই মন্দিরেই শিবরাত্রি পালন করা হয়। এই যে দেখো মন্দির, আর এই যে আমাদের শিবলিঙ্গ। ঠাকুরকে সবার প্রথমে আমি জল দিয়ে দিয়েছিলাম। তারপর দুপুরবেলা একটু চিড়ে মাখাই শশা কলা ফলাহার যেটা বলে সেটা করে নিয়েছিলাম আর কি। সন্ধেবেলাটা মেন পুজো হবে। সন্ধেবেলা যথারীতি তখন আমাদের এই যে মন্দিরের সাজসজ্জা হয়ে গেছে, ছোটদা ভাই সব সাজিয়ে নিচ্ছিল। আর দেখো এই যে সন্ধেবেলা হয়তো এই লাইট আর ঠাকুরের যেটা সাজানো হয়েছিল ভীষণ সুন্দর লাগছিল। আর অন্য সাইডে ঠাকুরের যে সমস্ত ভোগ টোগ রান্না হয়, লুচি, আলুর দম, তারপরে হয়েছিল ঘুগনি, সেগুলো সব ছোটদা ভাই আর ছোট জেঠুরা মিলে আর আমরাও হাতে হাতে করে নিচ্ছিলাম। এই যে সন্ধেবেলা তখন ঠাকুরের কাছে ধূপ ধুনো সমস্ত দেওয়া হয়েছে। আর এই যে উপরে আঁকাটা দেখতে পাচ্ছ এটা আমাদের চ্যামের আঁকা, ও কিন্তু ভীষণ সুন্দর আঁকে। সন্ধেবেলা মন্দিরের এই সমস্ত কাজ হয়ে যাওয়ার পর আমিও একটা লাল শাড়ি পরে রেডি হয়ে গিয়েছিলাম, কারণ সন্ধেবেলা তখনও ঠাকুরমশাই পুজো করতে আসেনি, চলে আসবেন বলে। যথারীতি ঠাকুরমশাই নিজের টাইমে পুজো করতে চলেও এসেছিলেন। আর আমি তখন তোমাদেরকে ভিডিওটা ঘুরিয়ে লাইটটা দেখাচ্ছিলাম আর কি, যে কীরকমভাবে সাজানো হয়েছে। এই সময় তখন পুজো চলছিল আর ছোটদি ভাই তখন ঠাকুরের মাথায় জল ঢেলে দিচ্ছে। পরপর যথারীতি মামনি, বর্দি ভাই প্রত্যেকেই ঠাকুরের মাথায় জল ঢেলেছিল। আমি তো বললাম আমি সকালবেলায় জল ঢেলে দিয়েছি, কারণ আমি অতক্ষণ সত্যি কথা বলতে উপোস করে থাকতেই পারি না। আর তোমাদেরকে ওই যে বললাম যে রান্না হচ্ছিল, এই দেখো এই সাইডে রান্না হচ্ছে। আর আমাদের রাঁধুনি বর্দা মারাত্মক পরিমাণে আলুর দম আর ঘুগনিটা জাস্ট ওয়াও হয়েছিল। এখানে সবাই দাঁড়িয়ে আছে পুজোর জোগাড়ের জন্য। পুজোর জোগাড় হয়ে গেছে, ঠাকুরমশাই যথারীতি খুব সুন্দর করে পুজো করে নিচ্ছেন। আমরা পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তখন পুজো দেখছিলাম আর কি। আর প্রত্যেক বছরই তাই করে থাকি, আগে বিয়ের পর থেকে এটা আমার থার্ড টাইম মানে শিবরাত্রি পুজো। ঠাকুরমশাই পুজো করে নিচ্ছেন, আমরা যথারীতি পেছনে দাঁড়িয়েছিলাম। তারপর তো রান্নার জোগাড়েতে সবাই হাত লাগিয়েছিলাম। আশা করছি অনেকদিন পর এই ছোট্ট ব্লগটা, শিবরাত্রির ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না তোমরা সকলে। চ্যানেলটা যতটা মানে রেগুলার থাকতে পারা যায় চেষ্টা করা হচ্ছে রেগুলার থাকার, কিন্তু কি বলতো সময়ের অভাবে না সবসময় ভ্লগ দেওয়া পসিবল হয় না। তাও চেষ্টা করলাম শিবরাত্রিতে তোমাদের সাথে একটা ছোট্ট করে ভ্লগ শেয়ার করতে। আশা করছি যে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে একদম রাত হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া পর্ব মানে প্রায় শেষ না, শেষই হয়ে গেছে। ওইদিকে বর তখন বাইরে বসেছিল, এবার আমরা ঘরে গিয়ে ঘুমোবো আর কি, তারই প্রস্তুতি। চ্যানেলটাকে ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো সবাই, টাটা।